আসসালামু আলাইকুম। হ্যাঁ মাছ চাষি ভাইয়ের, আজকের একটু ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে চাই, একটু গরুর বিষয় নিয়ে। আমি গরুর বিষয়ে ভালো বুঝি না, আসলে এটা আমার বড় দুর্বলতা, কিন্তু গরু খুব ভালোবাসি। তো আজকের এই ভিডিওটা আমি মূলত করেছি বা ভিডিওটা আপলোড করেছি একটা খামারি ভাইকে উদ্দেশ্য করে। আমার এই খামারি ভাইয়ের নাম হচ্ছে তারিক মজুমদার। তিনি অস্ট্রেলিয়া প্রবাসী, ওখানে উনি জাস্ট সেটেল, কিন্তু দেশকে উনি অনেক ভালোবাসে এবং দেশের জন্য অনেক কাজ করেন। উনি জাস্ট দেশে মাছ চাষ করেন, গরুর ফার্ম আছে এবং অনেক অনেক দেশের উন্নয়নে কাজ করে। তো তার উন্নয়নের অংশীদার অংশীদার হিসেবে আমি একটু কথা বলতে চাই আপনাদেরকে। আমার এই ভিডিওতে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এই জাতগুলো হচ্ছে হলিস্টিন ফ্রিজিয়ান, এবং এটা আপনার বাংলাদেশের জাস্ট বাংলাদেশে ক্রস ব্রিড করা, এবং এটা আপনার সাতাশি পার্সেন্টেজ আছে আপনার হলিস্টিন ফ্রিজিয়ান, বাকি তেরো পার্সেন্ট আছে আমাদের দেশীয় গরুর মিশ্রণ। এবং ইনি এই বাছুরগুলো ক্রয় করেছে লালমনিরহাট মিলিটারি ফার্ম থেকে অকশানে। সেখান থেকে আমার এই ভাই, এই খামারি ভাই বিশ পিস গরু ক্রয় করেছে। এবং এই এই ছোট যখন বাছুর ছিল, এগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। এদের বয়স বর্তমানে আট থেকে দশ মাস, এবং আট থেকে দশ মাসের ভিতরে ইতিমধ্যে এখানে বারোটা গরু, বারোটা গরুর বডি ওয়েট আছে গড় দুইশো কেজি প্লাস, যা এখন নিয়ে যদি কেউ আপনার লালন পালন করতে পারেন খামারের উদ্দেশ্যে, নিঃসন্দেহে আপনারা আগামী কুরবানিদের বেচতে পারবেন। এবং বাকিগুলোর বডি ওয়েট আছে দুইশো কেজি মাইনাস। তো আসলে এই গরুগুলো যারা ক্রয় করতে চান বা পালতে চান, যারা বিশেষ করে কুরবানিকে টার্গেট করতে চান, তাদেরকে আমি বলতে চাই, এখানে কিন্তু আসলে আমি কোনো মিডিয়া না, আমি সরাসরি খামারের নাম দিয়েছি, ঠিকানা দিয়েছি। আপনারা সরাসরি এই ঠিকানায় চলে যাবেন, এই ফার্মে চলে যাবেন। ইনি কিন্তু নিজস্ব ফার্মের গরু এবং নিজস্ব মালিকানা, এবং সেখান থেকে আপনারা যে যাচাই বাছাই করে গরু কিনতে পারবেন। এবং আশা করি এখানে গেলে কেউ ঠকবেন না, দামের দিক থেকে দুটো কম বেশি আলোচনা করে নেবেন। এবং আসলে খামারি আমাকে বলেছে যে প্রতিটি গরুর দাম উনি এক লক্ষ টাকা চেয়েছে, জাস্ট চাওয়া দাম, আক্সিং প্রাইস আর কি। আর আপনারা সেটা আলোচনা করে এটা কম বেশি করার সুযোগ আছে, দরদাম করার সুযোগ আছে। আর আপনারা যে নাম্বারটা দিয়ে রেখেছি, যারা আমাকে, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন আমার ইউটিউব চ্যানেলে, যারা আমার সাবস্ক্রাইবার আছে বা যারা আমার খামারি, তাদেরকে বলতে চাই যারা বিদ্যুৎ মৎস্য নার্সারিকে আপনারা চোখ বন্ধ করে বিশ্বাস করেন যে আমরা ভালো মানের পোনা সরবরাহ করি বা ভালো মাছ দিই, তো এখানেও আপনারা নিঃসন্দেহে চোখ বন্ধ করে যেতে পারেন। এবং আমি এতটুকু বলতে পারি, এখান থেকে আপনারা ভালো মানের একটা জাস্ট বাছুর পাবেন বা গরু পাবেন, যেটা পেলে আপনি নিঃসন্দেহে লাভ করতে পারবেন। এবং ইতিমধ্যে গরুগুলো শিং, কিছুটা শিং দেখতে পাচ্ছেন, উঠা ওঠা ভাব, অর্থাৎ কিছু কিছু শিং উঠেছে গরুগুলো, কিন্তু গরুগুলো দেখতে কিন্তু এখন নাদুস নুস, মনে হচ্ছে গায়ে তেল মাখানো। এগুলো কিন্তু আসলে এই অবস্থায় আছে। আপনারা যে এখান থেকে যাচাই বাছাই করে বিশ পিস গরু আছে, এখান থেকে যারা গরু কিনতে চান তারা কিনতে পারবেন। এবং যারা গরু কিনে তাদের নিজস্ব ফার্মে নিতে চান, যোগাযোগ ব্যবস্থা খুব ভালো আছে এবং পরিবহন ব্যবস্থা ঠিক আছে। তো আপনারা যদি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এখান থেকে গরু সংগ্রহ করতে পারবেন এবং যে কোনো প্রয়োজন আপনি আমাকে ফোন করতে পারেন।